নবীজি বলেন, যেই বান্দা বান্দির উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন, ওই বান্দা বান্দি যদি ইচ্ছা করে হজ না করে, এই অবস্থায় যদি তার মরণ হয়ে যায়, রসুল বলেন সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, তার ব্যাপারে আল্লাহরও ভাবার কোনো দরকার নেই, আমি রসুলের কোনো ভাবার কি নাই, দরকার নাই। নবীজি বলেছেন, মাম্মালাকা জাদান ওয়া রাহিলাতান, নবীজি বলেন যেই ব্যক্তি সম্বল এবং বাহনের মালিক হয়েছে, তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ, যেই সম্বলের দ্বারা এবং বাহনের দ্বারা সে আল্লাহ তাআলার ঘর পর্যন্ত পৌঁছতে পারবে, ওয়ালাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, নবীজি বলেন কিন্তু সে হজ করেনি, আল্লাহর হাবিব বলেন এই লোকটা ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এই ব্যাপারে আল্লাহ তাআলার কিছু আসে যায় না, আমি মুহাম্মাদের ওই ব্যাপারে কিছু আসে যায় না। কেননা নবীজি বলেন, ওয়াযালিকা আন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াকুল, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার মতন সম্বলও দিয়েছে, বাহনও দিয়েছে, কিন্তু সে কি করে না, বাইতুল্লাহ পর্যন্ত যায় না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, যাকে আমি আল্লাহ তৌফিক দিয়েছি বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার জন্যে, তাহলে ওই ব্যক্তির উপরে আল্লাহর জন্য হজ করা ফরজ। আল্লাহ তাআলার জন্য হজ করা কি বলেন? ফরজ। যার উপর আল্লাহ তাআলা হজ করা ফরজ করেছেন, যার উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন, সে যদি হজ না করে, রসুল বলেন ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এই ব্যাপারে আল্লাহ তাআলার কিছু আসে যায় না। কেননা আল্লাহ তাআলা কোরআনুল